নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আমিও ভালো আছি।
রীতাদি, আজকে আজকে কী রান্না করছেন?
হ্যাঁ বলুন মণ্ডলদা। এই আজকে সাইটিং মাছ এনেছে তোমার দাদা, সাইটিং মাছ ঝাল করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে পাওয়া যাবে তো একটু?
আরে একটু কেন, বসে যাও, আমি ভালো করে খাইয়ে আপনাকে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এই বলেছেন এটাই অনেক ধন্যবাদ। তবে তাহলে শুরু করুন রান্না।
আরে মণ্ডলদা, আমি তো রান্না শুরু করছি, শুনলাম নাকি আপনার বউ চলে গেছে।
আর বলবেন না, প্রতিদিন বাসন মাজা কি সম্ভব? ওই সেদিন বাসনটা মেজে দিইনি, আর সেই জিনিসপত্র ছুঁড়ে দিল, দু চার ঘা আমিও দিলাম, তবে রাগ করে চলে গেছে।
ঠিক আছে মণ্ডলদা, ঠিক আছে, ও ঠিক চলে আসবে খন, চিন্তা করো না। আমি এখন কীরমভাবে রেসিপিটা করছি আমি খাইয়ে আপনাকে পাঠাবো, আপনি দেখতে থাকুন। প্রথমে আমি দেখুন কড়াতে মাছগুলো সব একটা একটা করে ভেজে তুলে নিলাম।
আচ্ছা ঠিক আছে।
তারপরে তেলের উপরে পেঁয়াজ দিয়ে, কালো জিরো দিয়ে, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব বাটা টমেটো দিয়ে একসঙ্গে পেস্ট করে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে দেখুন জল দিয়ে মাছগুলো চাপা দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা খুলে দেখুন একটু নাড়াচাড়া করে নিয়ে দেখুন সুন্দর কালার হয়েছে, দেখতেও ভালো লাগছে। আপনি আজ আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যাবেন, খাওয়াটা কেমন হয়েছে কিন্তু বলে যাবে, একটু অপেক্ষা করুন। মণ্ডলদা, আপনি এই রেসিপিটা শিখে নিন, গিয়ে বৌদিকে রান্না করে খাওয়াবেন, দেখবেন বৌদি আর চলে যাবে না।
হ্যাঁ, চেষ্টা তো করছি রান্নাটাও শেখার, বাসন মাজছি, কাপড় কাচছি, আর রান্নাটা শিখতে অসুবিধা কী আছে?
ঠিক আছে, খেয়ে দিয়ে যান। আর বন্ধুরা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।